কখনো কখনো একটা মানুষ তার সবকিছু দিয়ে দেয়, সময়, ভালোবাসা, বিশ্বাস, এক এমন মানুষের জন্য যে তাকে বোঝার যোগ্যই নয়। আর একদিন সেই মানুষটি তাকে ছেড়ে চলে যায় কোনো কারণ না জানিয়ে, বিন্দুমাত্র আফসোস না করে, যেন তুমি আছো বা নেই এ তো তার কিছুই যায় আসে না। সেই মুহূর্তে তোমার মনে হয় সব শেষ, তুমি ভেঙে পড়বে, ছিন্ন ভিন্ন হয়ে যাবে, হাসাও হয়তো আর সম্ভব না। কিন্তু থামো, এটাই সেই মোড় যেখানে তুমি নিজের সঙ্গে আবার দেখা করো। তুমি কখনোই দুর্বল ছিলে না, তুমি তো শুধু সত্য ছিলে। তোমার ভালোবাসায় গভীরতা ছিল, তোমার ইচ্ছা শক্তিতে ছিল স্বচ্ছতা। আর যে তোমাকে ছেড়ে চলে গেছে সে আসলে নিজের ভাগ্য থেকেই সবচেয়ে দামি জিনিসটা হারিয়ে ফেলেছে, সেটা হচ্ছে তুমি। সে হয়তো তোমাকে দুর্বল ভেবেছিল, কিন্তু এখন সে তোমার কণ্ঠস্বরেই ভয় পায়। তোমার নীরবতা এখন তার কানে চিৎকারের মতো শোনায়, তোমার হাসি এখন তার হৃদয়ে কাঁটার মতো বিঁধে। কারণ এখন তুমি বদলে গেছো। তুমি আর সেই মানুষ নও যাকে কাঁদতে দেখেছিল। এখন তুমি সেই মানুষ হয়ে উঠেছ যে কারো ভরসা ছাড়াই নিজের শক্তিতে পৃথিবীর মুখোমুখি হতে পারে। এখন তুমি পিছন ফিরে তাকাও না, তোমার পদক্ষেপ এখন তোমার যোগ্যতার দিকে এগোচ্ছে। তোমার সুখ এখন আর কারো দেওয়া সান্ত্বনা নয়, তা এখন তোমার নিজস্ব জয়। আর যে মানুষটি তোমাকে ছেড়ে চলে গেছে, আজ সেই অনুতপ্ত। প্রতিটি রাতে সে মনে করে সেই মানুষটিকে যে তাকে নিঃস্বার্থ ভালোবেসেছিল, যে ব্যথা সহ্য করেও হাসত, যে একসময় তার পুরো পৃথিবী ছিল, কিন্তু এখন অনেক দেরি হয়ে গেছে। সে তোমাকে দুর্বল ভেবেছিল, কিন্তু তোমার চোখের শান্তি দেখতে পায়নি। সে ভেবেছিল তুমি তার পেছনে গিয়ে মিনতি করবে, তার পায়ে ধরবে, ফিরে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু তুমি তো নিজেকে এক নতুন আলোয় দাঁড় করিয়ে নিয়েছ। এখন সে দাঁড়িয়ে আছে অন্ধকারে, একা এবং অনুশোচনায় ডুবে, কারণ এখন তার বুঝতে দেরি হয়নি সে কি হারিয়ে ফেলেছে। তুমি সেই মানুষ যাকে ছেড়ে যাওয়ার মানে হলো নিজের সবচেয়ে দামি জিনিসটাকে নিজে থেকে দূরে সরিয়ে ফেলা। আর যখন তুমি নিজের ভিতরের আলোয় ঝলমল করতে শুরু করো, তখন সে নিজের ছায়া থেকেই কয় পেটে শুরু করে। এই ভিডিও তোমার জন্য, হ্যাঁ তোমার জন্যই, কারণ এখন সময় এসেছে নিজেকে মনে করিয়ে দেওয়া তুমি কে। আর এই 7টি কথা যদি তুমি এগুলো হৃদয়ে গ্রহণ করো, তাহলে বিশ্বাস করো সেই মানুষটি যে তোমাকে ছেড়ে চলে গিয়েছিল সে অনুশোচনায় পড়বে। এই কথাগুলো শুধু তোমাকে শক্তিশালী করবে না, বরং তোমার ভেতরে এমন এক শান্তি, আত্মবিশ্বাস আর সম্মান জন্ম দেবে যা কোনো অনুশোচনার চেয়ে অনেক বেশি শক্তিশালী। তোমাকে কিছু বলার দরকার পড়বে না, তোমার নীরবতাই তাকে সবচেয়ে বেশি ভেঙে দেবে। তাই মন দিয়ে শোনো, এই প্রতিটি পয়েন্ট শুধু তোমার জন্য। এখন সময় হয়েছে নিজেকে আবার উঠিয়ে নেওয়ার এবং তাকে দেখানোর যে তুমি তার জীবন থেকে বেরিয়ে এসে এখন তার জীবনের সবচেয়ে বড় শূন্যতা হয়ে গেছ। যখন সে চলে গেল, তখন সে ভাবল তুমি ভেঙে পড়বে। যখন কেউ তোমার সবচেয়ে কাছের হয়ে যায়, তোমার মনের গভীরতা জানে এবং তারপর হঠাৎ করে ছেড়ে চলে যায়, তখন তার মনে একটাই চিন্তা কাজ করে, ওই মানুষটা নিশ্চয় ভেঙে পড়বে। সেভাবে তোমার হৃদয় এতটাই দুর্বল যে তার চলে যাওয়া তোমাকে সম্পূর্ণভাবে শেষ করে দেবে। সে ভাবে তুমি কান্না করবে, অনুনয় বিনয় করবে, নিজের জীবন নষ্ট করে দেবে। কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। কারণ যে মানুষ সত্যিকারের মন থেকে ভালোবাসে, তার শক্তি তার ভালোবাসায় নয়, বরং তার যন্ত্রণা সহ্য করার সাহস এবং সেই ব্যথার মাঝেও সামনে এগিয়ে যাওয়ার মনোভাবে থাকে। যখন সে চলে গেল, তখন সে তোমার আসল শক্তিকে চিনতেই পারেনি। সে ভেবেছিল তুমি দুর্বল, কিন্তু তুমি ভেতর থেকে একজন ইস্পাত মনসম্পন্ন মানুষ। তোমার ভেঙে পড়া তার চলে যাওয়ার জন্য নয়, বরং তার চিন্তার দুর্বলতার কারণে হতো। সে ভেবেছিল তুমি তার অভাব অনুভব করবে, কিন্তু তুমি সেই ফাঁকা জায়গাটা পূর্ণ করেছ তোমার কঠোর পরিশ্রম, স্বপ্ন আর আত্মবিশ্বাস দিয়ে। এই কারণেই যে চলে গিয়েছিল, সে জানতই না যে তুমি ভেঙে পড়ার বদলে নিজেকে আরও শক্তিশালী করে তুলবে, নিজের পায়ে দাঁড়িয়ে তোমার নতুন জীবনের সূচনা করবে। মনে রেখো, যারা তোমাকে ছেড়ে যায় তারা প্রায়ই ভুলে যায় যে তুমি কেবল একজন মানুষ নও, তুমি এক সাহসী হৃদয়ের অধিকারী যে প্রতিটা ভাঙনের মাঝেও কিছু নতুন গড়ে তুলতে জানে। তাই যখন সে চলে গেল, তখন ভাবল তুমি ভেঙে পড়বে, কিন্তু বাস্তবে তুমি এমন এক শান্তি অর্জন করেছ যা তাকে ভিতর থেকে অস্থির করে তুলেছে। যখন কেউ তোমাকে ছেড়ে যায়, তখন তার প্রথম আশা হয় তুমি কষ্ট পাবে, তুমি হতাশ হবে, তুমি তার স্মৃতিতে হারিয়ে যাবে। কিন্তু তুমি নিজের জীবনে এমন এক শান্তি খুঁজে পেয়েছ যা তার অস্থিরতা আরও বাড়িয়ে দেয়। কারণ সে জানে, সে যতই তোমাকে কষ্ট দিক না কেন, তুমি এখনও সুখী ও আত্মনির্ভর। তোমার এই সুখ তার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। যখন সে দেখে যে তুমি তার অনুপস্থিতিতেও কতটা দৃঢ়ভাবে জীবন কাটাচ্ছ, তখন তার হৃদয় অনুশোচনা আরও গভীর হয়। তোমার শান্ত হাসি, তোমার আত্মবিশ্বাস, তোমার সুসংগঠিত ও সুখী জীবন সবকিছুই তাকে বিঁধে। সে ভাবে যা সে হারিয়েছে তা হয়তো আর ফিরে পাওয়ার কোনো পথ নেই। তার অস্থিরতা তখন আরও বেড়ে যায় যখন সে বোঝে যে তোমার মনে তার জন্য কোনো দুঃখ বা ঘৃণা নেই, আছে কেবল এক প্রশান্তি, এক এমন সান্ত্বনা যা সে তোমাকে কখনো দিতে পারেনি। তাই শোনো, তোমার শান্তিকে কখনো হারাতে দিও না, নিজেকে কখনো দুর্বল ভাবিও না। যখন তুমি নিজের খুশিতে ডুবে থাকো, সেটাই তোমার সবচেয়ে বড় প্রতিশোধ। তোমার এই শান্তিতেই তার অস্থিরতা বেড়ে উঠুক, যাতে সে বুঝতে পারে তোমাকে হারিয়ে সে তার জীবনের সবচেয়ে বড় ভুলটা করে ফেলেছে। ৩ নম্বর, তোমাকে ছাড়া তার জীবন অসম্পূর্ণ। যখন কেউ তোমাকে ছেড়ে চলে যায়, তখন শুরুতে সে ভাবে সে সঠিক সিদ্ধান্ত নিয়েছে। তাকে মনে হয় তার জীবন এখন আরও ভালো হবে, আর কোনো ঝামেলা থাকবে না। কিন্তু সময়ের সাথে সাথে সে অনুভব করতে শুরু করে যে তোমার অনুপস্থিতিতে তার জীবনে একটা শূন্যতা তৈরি হয়েছে, এক এমন শূন্যতা যা কেউ পূরণ করতে পারে না। তোমার সঙ্গে কাটানো সেই বিশেষ মুহূর্তগুলো, তোমার বোঝাপড়া, তোমার ভালোবাসা, এই সব কিছুই তার জীবনকে পূর্ণতা দিত।
এখন তোমাকে ছাড়া তার আনন্দ অসম্পূর্ণ মনে হয়। সে দেখে যে আনন্দ সে তোমার সঙ্গে পেয়েছিল তা আর কোথাও নেই, আর এই অসম্পূর্ণতা প্রতিদিন তাকে ভিতর থেকে কষ্ট দেয়। সে ভাবে, যদি তোমাকে না ছাড়ত তাহলে তার জীবন কতটা পরিপূর্ণ হতে পারত। তোমার অনুপস্থিতিতে তার জীবনে একটা বড় অভাব থেকে গেছে, একটা এমন অভাব যাকে সে অনুভব করে কিন্তু কেউ পূরণ করতে পারে না। সে অনুশোচনা করে, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে, কারণ তুমি সেই অসম্পূর্ণতা থেকে নিজেকে মুক্ত করে ফেলেছ। তুমি তোমার জীবনকে নতুন রঙে সাজিয়ে নিয়েছ, নতুন স্বপ্ন দেখেছ এবং নিজের জন্য বাঁচতে শিখেছ। এখন সেই মানুষ যে একসময় তোমাকে ছেড়ে গিয়েছিল, সে আবার তোমায় ফিরে পেতে চায়, কিন্তু তখন তুমি আর তার জন্য থাকো না। তুমি এখন তোমার নিজের খুশির মালিক, আর সে বেঁচে থাকে সেই শূন্যতার সঙ্গে যেটা সে নিজে সৃষ্টি করেছে। তাই মনে রেখো, তোমাকে ছাড়া তার জীবন অসম্পূর্ণ, আর এটাই তার সবচেয়ে বড় হার। 4 নম্বর, তোমার খুশি এখন আর কারো ফিরে আসার উপর নির্ভর করে না। যখন কেউ তোমাকে ছেড়ে চলে যায়, তখন প্রায়ই তোমার মনে হয় হয়তো তার ফিরে আসাই তোমার আবার হাসার কারণ হবে। কিন্তু সত্যিটা হলো, আসল খুশি কখনো কারো ফিরে আসার উপর নির্ভর করে না। আসল খুশি তখনই আসে যখন তুমি নিজেই তোমার জীবনের অধিকারী হয়ে ওঠো। এখন তোমার খুশি আর কারো প্রতীক্ষায় আটকে নেই। তুমি নিজেকে এতটাই শক্তিশালী করে তুলেছ যে তোমার মন এখন নিজেই নিজের খুশি খুঁজে পায়। তুমি নিজেকে ভালোবাসতে শিখেছ, নিজের জন্য বাঁচতে শিখেছ। এখন তোমার জীবনের প্রতিটি হাসি, প্রতিটি শান্তি তোমার নিজের উপার্জন। এটাই তোমার সবচেয়ে বড় বিজয়। তোমার দিন, তোমার হাসি, তোমার আনন্দ এখন আর কারো ইশারায় চলে না। তোমার জীবনের খুশির মালিক এখন তুমি নিজেই। তোমাকে আর কারো মেসেজের জন্য অপেক্ষা করতে হয় না, নাই বা কারো ফোন কলের জন্য অধীর হয়ে থাকতে হয়, কারণ তুমি এখন জানো তোমার সুখের জন্য তোমার কারো ভরসা করার দরকার নেই। তোমার পূর্ণতা অন্য কেউ এনে দিতে পারে না। তুমি এখন তোমার স্বপ্নগুলো পূরণ করার জন্য ব্যস্ত, নিজের জীবনকে আরও সুন্দর করে তোলার পথে এগিয়ে চলেছ, আর এটাই তোমার সবচেয়ে বড় জয়। যখন তোমার সুখ তোমার নিজের হাতে থাকে, তখন আর কেউ তোমাকে সহজে কষ্ট দিতে পারে না। তুমি এখন নিজেকে ভালোবাসতে শিখেছ, নিজেকে বুঝতে শিখেছ, নিজের খুশির দায়িত্ব তুমি নিজেই তুলে নিয়েছ। তাই এখন তোমার আনন্দের জন্য আর কারো প্রয়োজন নেই। তোমার হাসি এখন আর কারো প্রতীক্ষায় নয়, তোমার নিজের ভেতর থেকেই পরিপূর্ণ। আর এই কথাটাই সবচেয়ে বেশি বিঁধে তাকে যে একদিন তোমাকে ছেড়ে চলে গিয়েছিল, কারণ সে ভেবেছিল তুমি তাকে ছাড়া বাঁচতে পারবে না। কিন্তু এখন সে দেখছে তুমি তোমার নিজের শক্তিতে, নিজের খুশিতে জীবনের প্রতিটা মুহূর্ত উপভোগ করছো। এতটাই খুশি যে সে অনুশোচনা না করতেই পারছে না। 5 নম্বর, যে তোমাকে ছেড়ে চলে গিয়েছিল সে কখনো তোমার আসল মূল্য বুঝতে পারেনি। অনেক সময় এমন হয়, কেউ আমাদের জীবনে থাকে কিন্তু আমাদের প্রকৃত মূল্য দিতে জানে না। যে মানুষ তোমাকে ছেড়ে চলে গিয়েছিল সেও ঠিক তেমনই একজন ছিল।
সে কখনো বুঝতেই পারেনি তুমি কতটা মূল্যবান, তুমি কতটা গভীর, তুমি কতটা সৎ আর ভালোবাসায় পরিপূর্ণ। তুমি যখন পাশে ছিলে তখন সে অবহেলা করেছিল, তোমার ভালোবাসাকে সহজে পাওয়া কিছু ভেবে নিয়েছিল। কিন্তু আজ সে বুঝতে পারছে সে কত বড় ক্ষতি করে ফেলেছে। আর তুমি এখন এমন এক জায়গায় পৌঁছেছ যেখানে তার অনুশোচনা তোমার উপর আর কোনো প্রভাব ফেলতে পারে না। তুমি এখন নিজেই তোমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। সে তোমার ভালোবাসা, তোমার আবেগ, তোমার সংগ্রাম কোনো কিছুইকে বোঝার চেষ্টা পর্যন্ত করেনি। সে কখনো তোমার প্রকৃত মূল্য বুঝতেই পারেনি। তোমার পরিশ্রম, তোমার মন থেকে করা চেষ্টা, তোমার নিষ্ঠা সবই তার কাছে যেন কেবল এক দায়িত্ব ছিল, যাদের সে প্রয়োজনীয় গুরুত্ব দেয়নি। সে ভেবেছিল তোমাকে ছাড়া তার জীবন আরও ভালো হবে, কিন্তু বাস্তবতা হলো সে এমন একজন মানুষকে হারিয়ে ফেলেছে যার কদর করা তার জীবনের সবচেয়ে বড় সুযোগ ছিল। তুমি সেই মানুষ যে ভালোবাসে নিঃস্বার্থভাবে, কোনো কিছু না দেখিয়েই যে সম্পর্কের মধ্যে নিয়ে আসে সত্যতা, আন্তরিকতা। তোমার ভেতরে যে ভালোবাসা, যে ত্যাগ, যে নিষ্ঠা ছিল, সেটা সে কখনোই উপলব্ধি করতে পারেনি। আর এই কারণেই সে তোমাকে হারিয়ে নিজের সবচেয়ে বড় ভুল করেছে। সে তোমার সত্যিকারের মূল্য তখনই বুঝবে যখন সে বুঝবে তোমার অনুপস্থিতিতে জীবন কতটা ফাঁকা হয়ে গেছে। কিন্তু তখন অনেক দেরি হয়ে যাবে। সে শুধু আফসোসই করতে পারবে যে সে তার জীবনের সবচেয়ে মূল্যবান রত্ন হারিয়ে ফেলেছে। তবে তুমি কখনো ভুলে যেও না, তার এই না বোঝা তোমার কোনো ত্রুটি নয়, বরং তার নিজস্ব দুর্বলতা। যে মানুষ তোমার প্রকৃত মূল্য দিতে পারে না, সে তোমার ভালোবাসার যোগ্য নয়। তাই নিজেকে সম্মান দাও, নিজের মূল্য বোঝো, আর কখনোই নিজেকে ছোট মনে করো না শুধুমাত্র তার জন্য যে তোমার আসল কদর কখনো করেনি। 6 নম্বর, তুমি আর আগের মতো নেই। যখন কেউ তোমাকে ছেড়ে চলে যায় তখন মনে হয় যেন জীবনের সব আনন্দ সঙ্গে নিয়ে চলে গেছে। কিন্তু সময়ের সঙ্গে তুমিও বদলে যাও। তুমি আর সেই আগের মানুষ নাও যে তাকে ছাড়া নিজেকে অপূর্ণ আর দুর্বল মনে করত। এখন তুমি তোমার নিজের একটি নতুন পরিচয় গড়ে তুলেছ, একটি পরিচয় যার মধ্যে রয়েছে ব্যথা, কিন্তু তার পাশাপাশি রয়েছে দৃঢ়তা, আত্মবিশ্বাস আর নিজের ওপর বিশ্বাস। তুমি তোমার ভাঙ্গা মনকে তোমার জীবনের ওপর প্রভাব ফেলতে দাওনি, তার বদলে সেই ব্যথাকে তুমি তোমার শক্তিতে রূপান্তর করেছ। এখন তোমার চোখে আর সেই আগের কোমল ঝিলিক নেই, বরং আছে একজন আত্মনির্ভর, দৃঢ় সংকল্প এবং নিজের সিদ্ধান্তে অটল মানুষের দীপ্তি। তোমার হাসিতে এখন এমন এক দীপ্তি আছে যা বলে দেয় তুমি সব কষ্টকে পিছনে ফেলে এগিয়ে গেছো। তোমার পায়ে আর কাঁপুনি নেই, বরং আছে এক নিশ্চিত আত্মবিশ্বাস যে তুমি তোমার জীবন নিজে করবে। তোমার স্বপ্ন এখন আর কারো প্রত্যাশার ওপর নির্ভর করে না, তা তৈরি হয়েছে তোমার নিজের ইচ্ছার ভিত্তিতে। এবং এটাই সেই পরিবর্তন যা তোমাকে আগের চেয়ে অনেক বেশি সুন্দর, যোগ্য আর বিশেষ করে তোলে। এখন যখন সে তোমাকে দেখে, তাকে বুঝতে হয় সে যা হারিয়েছে তা শুধুই একটা মানুষ নয়, বরং একটা পূর্ণ মানুষ যে তার জীবন থেকে সরে গিয়েও আলোয় ঝলমল করছে।
এখন তুমি তাকে মনে করো না, সে তোমাকে মনে রাখে। যখন সে তোমাকে ছেড়ে গিয়েছিল, তখন সে ভেবেছিল তুমি কাঁদবে, ভেঙে পড়বে, তুমি তার অভাবে অচল হয়ে পড়বে। কিন্তু সময়ের সঙ্গে তুমি নিজের জীবন থেকে তার ফাঁকা জায়গাটা তোমার আনন্দ, সফলতা আর আত্মবিশ্বাস দিয়ে পূর্ণ করে ফেলেছ। এখন তুমি আর তার স্মৃতিতে হারিয়ে থাকো না। তুমি তোমার নতুন জীবন উপভোগ করছো। তুমি তোমার মনোভাব বদলে ফেলেছ, তোমার হৃদয়কে শক্ত করেছ এবং নিজেকে এতটাই দৃঢ় করে তুলেছ যে তার স্মৃতিগুলো আর তোমাকে কষ্ট দেয় না। তুমি তাকে ভুলে গিয়েছ, কিন্তু সে তোমাকে ভুলতে পারেনি। তার রাত কাটে তোমার কথা ভেবে। সে প্রতিটি মুহূর্তে তোমার অভাব অনুভব করে। তোমার সঙ্গে কাটানো সব মুহূর্ত এখন তার কাছে ব্যথা হয়ে গেঁথে আছে। সে চায় তুমি তাকে মনে করো, কিন্তু এখন তোমার হৃদয় তার জন্য আর স্পন্দিত হয় না। এই উল্টে যাওয়া পরিস্থিতি তাকে সবচেয়ে বেশি পুড়িয়ে দেয়, কারণ সে জানে যে তুমি ছিলে তার সবচেয়ে বড় শক্তি, আর সে সেই শক্তিটাই হারিয়ে ফেলেছে। তাই মনে রেখো, যখন তুমি তাকে মনে করো না, তখনই সে তোমাকে সবচেয়ে বেশি মনে করে। এটাই তার সবচেয়ে বড় হার আর তোমার সবচেয়ে বড় জয়। দেখো, যে তোমাকে ছেড়ে গিয়েছিল সে কখনোই তোমার প্রকৃত কদর করেনি, কিন্তু এখন তোমার জীবনে আর কোনো শূন্যতা নেই, বরং আছে এক নতুন শুরু। তুমি তোমার আনন্দ নিজে খুঁজে নিয়েছ, তোমার শান্তি বজায় রেখেছ। এখন তুমি আর তার কথা মনে করো না, কিন্তু সে তোমাকে প্রতিটি মুহূর্তে মনে রাখে। তুমি সেই মানুষ যে ভেঙে গিয়েও ভাঙেনি, হার মেনেও হারেনি। তোমার আনন্দ আর আত্মসম্মানই তোমার সবচেয়ে বড় শক্তি। তাই কখনোই নিজেকে ছোট মনে করো না। যে তোমাকে হারিয়েছে তার আফসোস তোমার খুশির সামনে কিচ্ছু না। তোমার জীবন তোমার খুশিতে ভরে তোলো, নিজের জন্য বাঁচো, আর কারোর প্রত্যাশায় নিজের সুখ নষ্ট করো না। এটাই আসল জয়।